আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ডে অর্থাৎ ডেমরা কোনাপাড়ায় কোনাপাড়া বাজারের পাশে এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ এবং সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডে সরি চৌষট্টি নম্বর ওয়ার্ডে ডেমরা কোনাপাড়ায় বারো ফিট পাকা রাস্তার সাথে পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট একটি বাড়ি দেখাবো। তো আমরা কথায় কথায় অলরেডি বাড়িটির সামনে চলে এসেছি। আমরা বাড়িটির আউটলুকিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বারো ফিট রাস্তার পাশে তিনতলা কমপ্লিট আউটলুকিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পর্যায়ক্রমে আপনাদেরকে বাড়িটি, পুরো বাড়িটি, সম্পূর্ণ বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বাড়িটির অধ্যবন্ত আপনাদেরকে বলে নেই। যোগাযোগ ব্যবস্থা যদি বলেন তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মেডিকেল, যে কোথাও দিয়ে খুব সহজে আপনি কোনাপাড়ায় প্রবেশ করতে পারবেন। আর ঢাকা সিলেট হাইওয়ে, যেটাকে ডেমরা রোড বলা হয়, সে ডেমরা রোড ধরে যদি আসেন আপনি তাহলে আপনাকে কাঠেরপোল মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং কোনাপাড়া বাস স্ট্যান্ড, বাঁশেরপোল বাস স্ট্যান্ড দিয়ে যে কোথাও দিয়ে আপনি কোনাপাড়ায় প্রবেশ করতে পারবেন। বাড়িটির কাছ থেকে আপনি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এ টু জেড সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বাড়িটির তিন পাশেই আজীবন খোলা পেয়ে যাবেন। এই যে আমরা আপনাদের বাড়িটির এখনও বাহিরের আউটলুকিংগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি অত্যন্ত চমৎকার। বাড়িটিতে বর্তমানে তিনটি ফ্লোর করা আছে। তো বাড়িটি অত্যন্ত চমৎকারভাবে বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটিতে বর্তমানে তিনটি ফ্লোর অর্থাৎ নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা কমপ্লিট করা আছে। আপনি চাইলে আরও দুইতলা করে নিতে পারবেন, অর্থাৎ পাঁচতলা পর্যন্ত করা যাবে, পাঁচতলা ফাউন্ডেশন। বর্তমানে মালিক দ্বিতীয় তলা পুরাটা ব্যবহার করেও আপনার বর্তমানে ভাড়া আসতেছে পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ থার্টি ফাইভ থাউজেন্ড টাকা ভাড়া আসতেছে। এবং মালিক পুরা সেকেন্ড ফ্লোরটা পুরা নিজেই নিজে বসবাস করতেছে। তো সেই হিসাবে বর্তমানে আপনি বর্তমানে ভাড়া আসতেছে প্রায় পঞ্চাশ হাজার টাকা। তো আপনি চাইলে দ্বিতীয়, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা করে নিতে পারবেন। পানির লাইন, বিদ্যুতের লাইন, এ টু জেড সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা বাড়িটিতে বিদ্যমান। আমরা নিচতলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত সুন্দর চমৎকারভাবে বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং আদার্স অন্য অন্য কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও আমাদের মালিক প্রতিনিধিকে করতে পারেন। বাড়িটির কাগজ অত্যন্ত নিষ্কণ্টক, নিষ্কণ্টক কাগজ, নির্ভেজাল জায়গা। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিন এবং বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা।
এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে। সেখানে আপনি মালিকের কাছ থেকে আপনার একান্ত পছন্দ হয় সেক্ষেত্রে বাড়িটি হয়তো মালিক আপনাকে সামথিং একটা সম্মানই দেবে এক লক্ষ এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা থেকে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। জমির পরিমাণ, বাড়িটিতে জমির পরিমাণ দুই কাঠা, দুই কাঠা জমির উপর নির্মিত পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা তিনতলা কমপ্লিট করা বাড়িটি। তো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত এখনও সম্পূর্ণ বলতে গেলে নতুন বাড়ি, যেহেতু এখনও বাড়ির কাজ কমপ্লিট হয় নাই, অর্থাৎ তৃতীয় তলা পর্যন্ত কমপ্লিট করা আছে। তো আমরা এখন আপনাদেরকে তৃতীয় তলাটা আমরা আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখানোর দেখাবো, সঙ্গে থাকুন আমাদের। আর এখানে আমি আরেকটি কথা বলে নিচ্ছি, কোনো মিডিয়া দয়া করে আমাকে ফোন দেবেন না ভাই। এখানে যারা সরাসরি কাস্টমার এবং ক্রেতা শুধু তারাই ফোন করুন। আমরা বলতে বলতে তৃতীয় তলায় চলে এসেছি। তৃতীয় তলার রুমগুলো এবং আপনার ফ্ল্যাটগুলো আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার। প্রত্যেকটি ফ্ল্যাটে অ্যাটাচড বাথরুম, বারান্দা, রান্নাঘর, এ টু জেড সব কিছু বাড়িটির মধ্যে বিদ্যমান। এবং বর্তমানে মালিক নিজেই বাড়িটিতে বসবাস করতেছে। বসবাস করেও আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া ভাড়া আসতেছে। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে এই যে সুপরিসর কিচেন এবং বেডরুমগুলো দেখানোর চেষ্টা করতেছি তৃতীয় তলার, এবং ওয়াশরুমগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো বাড়িটি থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব রিকশায় বিশ টাকার ভাড়া, বিশ টাকার ভাড়া। আর পায়ে হেঁটে আসলে আপনাকে সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ থেকে বাসায় আসতে পারবেন। এবং বাড়িটির নিকটবর্তী Salauddin Ahmed school and college, Rokeya Hasan বিশ্ববিদ্যালয় কলেজ, তারপর কোনাপাড়া মান্নান স্কুল অ্যান্ড কলেজ এবং কোনাপাড়া বাজারের অতি নিকটে, অতি নিকটে বাড়িটির কাছ থেকে আপনি মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, অফিস, আদালত এ টু জেড সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালে। এক কথায় সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা বাড়িটি থেকে আপনি ভোগ করতে পারবেন। তো আমরা তৃতীয় তলাটি দেখলাম, এখন পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা নিয়ে যাব দ্বিতীয় তলায়, যেটা যে প্লটটা বর্তমানে পুরোটা জুড়ে মালিক নিজেই বসবাস করতেছে। তার আগে আপনাদেরকে আমরা ছাদটুকু দেখিয়ে আনি, ছাদে নিয়ে যাব। তৃতীয় তলার ছাদ, অর্থাৎ এখানে আপনি চাইলে আরও দুই তলা পর্যন্ত করতে পারবেন, যেহেতু পঞ্চম তলা অনুমোদন এবং ওইভাবে করা হয়েছে যেন পাঁচতলা পর্যন্ত করতে পারে। তো আমরা আস্তে আস্তে ছাদে চলে যাচ্ছি, আপনাদেরকে ছাদটা ঘুরিয়ে দেখাবো। আসলে বর্তমান সময়ে রেডি বাড়ি পাওয়াটা সো টাফ ব্যাপার, সো টাফ ব্যাপার। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন এবং চাইলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আর কাগজপত্র আপনাদের নিজ দায়িত্বে আপনারা যাচাই বাছাই করবেন। আমরা তো যাচাই বাছাই করে ভালো দেখেছি, তারপরও যে আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আপনারা নিজেদের মতো করে নিজেরা যাচাই বাছাই করে নেবেন, যেহেতু কাগজপত্র সংক্রান্ত বিষয় আমরা কোনো দায়ভার নেব না। তো এতটুকু বলতে পারি, নিষ্কণ্টক কাগজ এবং নির্ভেজাল জমি। আমরা ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার ঘনবসতিপূর্ণ এলাকা এবং ভাড়ার চাহিদা অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। যেহেতু পাশাপাশি মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয় college, Salauddin Ahmed school and college এবং মান্নান স্কুল অ্যান্ড কলেজ এবং বাড়িটির পাশ থেকেই কোনাপাড়া বাজার, ডেমরার কোনাপাড়া বাজার এবং এখান থেকে আপনি যাতায়াত ব্যবস্থা শনির আখড়া, রায়েরবাগ, যাত্রাবাড়ি, যেই কোথাও খুব সহজে আপনি ঢাকার ভিতরে যেই কোথাও খুব সহজে সহজ লোকেশানে আপনি পারবেন। তো আমরা ছাদ থেকে আপনাদেরকে ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি অত্যন্ত চমৎকারভাবে, অর্থাৎ চমৎকার নিরিবিলি আবাসিক এলাকা, বারো ফিট পাকা রাস্তার সাথেই বাড়িটির অবস্থান। আমরা আপনাদেরকে ছাদ থেকে এই যে রাস্তা এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। তো আমরা পর্যায়ক্রমে চলে যাব এখন তৃতীয় দ্বিতীয় তলায়। মালিকের মালিক যে প্লটটি ইউজ করে, অর্থাৎ পুরো প্লট জুড়ে যেখানে মালিক বসবাস করে সেই প্লটটিতে আমরা আপনাদেরকে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব। তো আমরা আস্তে আস্তে দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। আমি আবারও আপনাদেরকে মূল্যটি বলে দিচ্ছি, এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা আস্কিং মূল্য নির্ধারণ করা হয়েছে বাড়িটির। এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা আস্কিং মূল্য নির্ধারণ করা হয়েছে বাড়িটির। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। তো আমরা পর্যায়ক্রমে চলে এসেছি তৃতীয় তলায়। তৃতীয় তলার পুরো প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, যেখানে মালিক বসবাস করে। তৃতীয় তলায় সম্পূর্ণ চারটি bedroom, drawing room, dining room, তিনটি বাথরুম, দুটো বারান্দা, রান্নাঘর, এ টু জেড সব কিছু সব কিছুই বিদ্যমান বাড়িটিতে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই দেখুন এবং আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি, বারান্দা থেকে শুরু করে বেডরুমগুলো আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই অবশ্যই ভালো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং স্কিপ না করে দেখুন। আমরা ড্রয়িং রুম থেকে dining room A to Z সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত রুচিশীলতার সাথে মালিক নিজে থাকার জন্য তৃতীয় তলার প্লটটি পুরো কমপ্লিট করেছে এবং উনি নিজে এখানে বসবাস করেন। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করুন এবং চাইলে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো আপনাদের সাথে ইনশাল্লাহ আমাদের আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডের নতুন কোথাও। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার এবং লাইক করুন। তো যেহেতু আমরা প্রতি সপ্তাহে দুই তিনটে নতুন ভিডিও আপলোড করি, তো আপনাদের একটি শেয়ার এবং একটি লাইক আমাদেরকে উদ্বুদ্ধ করে যে নতুন ভিডিও তৈরি করার জন্য বা আপনাদেরকে নতুন কিছু সন্ধান দেওয়ার জন্য। তো আমরা রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা এই যে সুবিশাল পরিসরে আপনার মালিক যে প্লটটিতে থাকে সেই প্লটটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। চারটি bedroom, drawing room, dining room এবং দুটো দুটো বারান্দা, তিনটি ওয়াশরুম এবং রান্নাঘর। এ টু জেড অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকারভাবে আমি আবারও বলছি, বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা সামথিং। আপনার সেখান থেকে আপনি নেগোসিয়েশন করতে পারবেন সামথিং কিছু। তো আগ্রহী ক্রেতাগণ আমাদেরকে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং চাইলে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমরা আপনাদেরকে রুম বাই রুম সব কিছু ঘুরিয়ে ফিরে দেখানোর যথাসাধ্য চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন এবং সবসময় আমাদের চ্যানেলকে ফলো করুন। ভালো থাকুন।